হ্যালো এভরিওয়ান, নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। তো এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদ্রাসা অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে হলো Gauss House, New Bailey Road, Dhaka. এখানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি এখান থেকে প্রকাশ করা হয়েছে। তো এই মাদ্রাসা অধিদপ্তরে এখানে কিন্তু চারটি পদ আছে। তো চারটি পদে আপনাদের কি কি পদ আছে, কত বয়স হলে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং কবে থেকে আবেদন করতে পারবেন, সকল কিছু ভিডিওতে আলোচনা থাকবে। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ওখানে প্রথম যে এক নম্বর পদটি আছে ব্যক্তিগত সহকারী, এখানে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে একটি পদ আছে এবং এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলেই আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ এবং স্নাতক সমমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনে এক তৃতীয় মানে তৃতীয় বিভাগ থাকা চলবে না এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ষাট লিটি কম্পিউটারের আশি শব্দ ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার সর্বনিম্ন ইংরেজিতে বিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এরপরে দুই নম্বরে যে পদটি আছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু একটি পদ আছে, আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। এখানে আপনি এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার বাংলায় বিশ শব্দ এবং ইংলিশে বিশ শব্দ হলেই আপনি আবেদন করতে পারবেন আপনার টাইপিং স্কিল। তো এরপরে হলো সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে তেরোটি পদ আছে, এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত সমমানের জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটারের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। হিসাব সহকারী এখানে হলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার, তো এটি হলো ষোলোতম গ্রেডে বেতন পাবেন। তো এখানে আটটি পদ আছে, আঠারো থেকে বত্রিশ বছর। তো কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা, শিক্ষা এবং বিভাগের অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এখানে এই কয়েকটি পদ আছে এবং এই পদগুলোর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। এখানে দেখুন যে থ্রি পয়েন্টের তার উপরে পেলে তদূর্ধ্ব প্রথম বিভাগ, টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত দ্বিতীয় বিভাগ এবং ওয়ান পয়েন্ট থেকে টু পয়েন্ট তৃতীয় বিভাগ। তো এই তৃতীয় বিভাগ হলে কিন্তু অনেক জায়গায় আবেদন করতে পারবেন না। তো সিজিপিএ সিস্টেমে কিন্তু এখানে দেওয়া আছে, এখানে কিন্তু এটা হলো ফাইভ এসএসসি এবং এইচএসসি এবং ফাইভ এবং এটা হলো সিজিপিএ ফোর পয়েন্টের মধ্যে থাকলে সেক্ষেত্রে আপনারা এটা একটু দেখে নেবেন। তো এরপরে এখানে আবেদনের কিছু কাগজপত্র এবং দেওয়া আছে। তো আপনাদের কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর নতুন যে আপনাদের চাকরির বয়সসীমা সেটা হলো একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে যদি যাদের আঠারো থেকে বত্রিশ বছর হবে তারাই শুধু আবেদন করতে পারবেন। তো এরপরে এখানে দেখুন যে অনলাইন আবেদনের পূরণের নিয়মাবলী। তো এখানে নিম্নলিখিত দেখুন প্রার্থীগণ এই লিঙ্কে ঢুকে ওয়েবসাইট পূরণ করবে এবং অনলাইনের সময়সীমা আবেদন করতে পারবে এবং অনলাইনে আবেদন পূরণ এবং ফি জমাদানের তারিখ হলো দশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ হলো একত্রিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এর মধ্যেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই মধ্যে নিম্নবর্তী এই যে পদ্ধতি আছে, এটা ফলো করে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা আমাদের আমার সহায়তায় আপনি আবেদন করতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার নম্বরে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি এর দ্বারা উপকৃত হবেন। তো যারা নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান এবং প্রস্তুতি এবং আবেদনের প্রসেস কিভাবে করবেন সেটা দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ, টিকটক আইডি সব কিছুর সাথে যুক্ত হয়ে থাকবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।